সম্মানিত দর্শকবৃন্দ, পার্বত্য চট্টগ্রাম সংঘর্ষ নিয়ে আজকে আলোচনা করছি। এটি চট্টগ্রাম যুদ্ধ নামেও পরিচিত। তিন পার্বত্য জেলায় বিস্তৃত এই সশস্ত্র সংগ্রাম। এটি দুটি পর্বে বিভক্ত। প্রথমটি হচ্ছে 1977 খ্রিস্টাব্দ থেকে 1997 খ্রিস্টাব্দ পর্যন্ত। 1977 খ্রিস্টাব্দে বাংলাদেশ সরকার এবং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি, United People's Party of the Parbatya Chattogram এর সশস্ত্র শাখা শান্তি বাহিনী। এই শান্তি বাহিনীতে যারা রয়েছে, তারা সরকারের সাথে রীতিমতো যুদ্ধ করেছে। এই শান্তি বাহিনীতে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে, তার মধ্যে চাকমা যে জনগোষ্ঠী রয়েছে, তাদের সংখ্যাটাই বেশি। 1977 খ্রিস্টাব্দে সামরিক শাসন জারি করার পর সরকার পার্বত্য চট্টগ্রামের উপর বিশেষ গুরুত্ব আরোপ করে। তিন পার্বত্য জেলায় এই বিভিন্ন, এই শান্তি বাহিনী ছাড়াও মেজু বাহিনী, আরও বিভিন্ন নামে বিভিন্ন বাহিনী ছিল। এদের সাথে বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন জায়গায় যেই চৌকি বা ক্যাম্প রয়েছে, সেই ক্যাম্পগুলোতে সেনাবাহিনীর সদস্যরা অবস্থান করত এবং সেখান থেকে তারা বিভিন্ন জায়গায় এই শান্তি বাহিনীর সাথে যুদ্ধে লিপ্ত হতো।
শান্তি বাহিনী এতই দুর্ধর্ষ ছিল যে তারা সন্ধ্যার পর এই সেনাবাহিনীর যেই চৌকিগুলো ছিল, ছোট ছোট ক্যাম্প ছিল, এগুলো থেকে সেনাবাহিনীকে প্রত্যাহার করা হতো। অর্থাৎ পার্বত্য চট্টগ্রামের যে রাত, সেই রাতটা হতো শান্তি বাহিনীর, আর দিনের যেই পার্বত্য চট্টগ্রাম সেটা এই বাংলাদেশ সেনাবাহিনীর বা বাংলাদেশ সরকারের। এরকম একটা অবস্থা ছিল 1996 খ্রিস্টাব্দে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার পর 1997 খ্রিস্টাব্দে এই শান্তি বাহিনীর সাথে একটা শান্তি চুক্তি হয় এবং সেই শান্তি চুক্তির প্রেক্ষাপটে খাগড়াছড়ি স্টেডিয়ামে এই শান্তি বাহিনীর সদস্যরা আনুষ্ঠানিকভাবে অস্ত্র জমা দেয় এবং তারা স্বাভাবিক যে জীবন, সেই স্বাভাবিক জীবনে ফিরে আসে। তারপর এই আওয়ামী লীগ শাসন আমলে, বিশেষ করে গত 17 বছর পার্বত্য চট্টগ্রামের যদিও কিছু বিচ্ছিন্নতাবাদী বা বিভিন্ন গোষ্ঠী বিভিন্ন সময় দেখা গেছে, তবু সার্বিক পরিস্থিতি ভালোই ছিল। এই প্রথম পর্বটি শেষ হওয়ার পর 2022 খ্রিস্টাব্দ থেকে শুরু হয় এই দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বে নাথান রুমের নেতৃত্বে কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের মাধ্যমে শুরু হয় আবার এক সশস্ত্র যুদ্ধ। এই যুদ্ধ এতই শক্তিশালী হয়, এখানে চীন থেকে তারা অস্ত্র, গোলাবারুদ সহ তাদের যেই খরচ, এই খরচের সিংহভাগ সেখান থেকে আসে এবং এই বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সাথে তারাও বিভিন্ন জায়গায় সম্মুখ যুদ্ধে লিপ্ত হয়। ইদানিং এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর এই কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের যে সদস্যরা আছে, তারা খুব জোরালো ভূমিকা রাখে এবং পার্বত্য চট্টগ্রাম এখন এক অশান্ত হয়ে আছে। বাংলাদেশ সেনাবাহিনী ওই আগের মতো রাতের বেলা তারা ক্যান্টনমেন্টে চলে যায়, নিরাপদ জায়গায় চলে যায়। দিনের বেলা তারা বিভিন্ন চৌকিতে তাদের যেই রুটিন, যে ডিউটি, সেটা করে। এই পার্বত্য চট্টগ্রাম নিয়ে একদিকে ভারত, একদিকে চীন সহ আন্তর্জাতিক, এমনকি আমেরিকা যুক্তরাষ্ট্র পর্যন্ত এই মিয়ানমার যে করিডোর নিয়ে তারাও ইদানিং এখানে এসে একটা অবস্থান নিতে চাচ্ছে। এই তিন পার্বত্য জেলার যে স্বাধীনতা, তা রক্ষা করা বাংলাদেশের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আমরা চাই বাংলাদেশের মানচিত্রের 1 ইঞ্চি জায়গাও যাতে অন্য কোনো দেশের হাতে চলে না যায়। আমরা এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের অভ্যন্তরে যাতে স্বাধীনভাবে চলতে পারি, পাহাড়ি, বাঙালি সবাই মিলেমিশে আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা এদেশের নাগরিক হিসেবে আমাদের অধিকার আমরা চাই। দর্শকবৃন্দ, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।